কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। মালিক জবানি সে চুক্তি মতো পাওনা গন্ডা মিটিয়ে দেয়, বুক আর পেট ফাঁক করে বাঁধতে থাকে, মদের সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেতে শুরু করে, তাতে শরীরে মোক্ষণ হতে থাকে, কিন্তু শিশু বেড়েই চলে। বাসন ধুতে ধুতে তার শরীর যেন আর ময়দান। এখন এক নজরেই বোঝা যায় ছেলেগুলো মরবার।
এই দেখ, বলছিলাম না আহারে বাঙালি, এই যে এইটাকে দেখেছি আহারে বাঙালি, আমি ওটাকে হারিয়ে দিচ্ছি আহারে বাঙালি।
মেয়েটি স্বীকারোক্তি করে তখনও সে অপ্রাপ্তবয়স্ক। দেবতার কাছে রোজ সে ভক্তিভরে প্রার্থনা শুরু করে, কিন্তু মশাই আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়।
ঐশী রেফার করেছে এটা।
প্রার্থনার ভরসায় সে সাহায্য চেয়েছিল। একদিন সকালবেলা অজ্ঞান হয়ে পড়ে সে হাজতের প্রার্থনা করছিল, তখন দরদর করে ঘাম গড়াচ্ছিল। তার দশ মাস পূর্ণ হওয়া পর্যন্ত সে তার গোপন কথা গোপনেই রেখেছিল। কেউ বিশ্বাস করতে পারবে না এমনটা করতে পারে, এমন একটা সাদা মাটা মেয়ে তার শরীর এমন ভাবে প্রলোভনের শিকার হতে পারে। কিন্তু মশাই আপনারা সাবধান, সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। মালিক হারামের জবানবন্দি সে বিশেষ দিনটি এলো। তখন সকাল, সে সিঁড়ি তুলছিল, হঠাৎ কে যেন একটা লম্বা পেরেক তার তলপেটে ঢুকিয়ে দিল। যন্ত্রণায় তার শরীর মোচড় দিয়ে উঠল। তখনও সে তার গোপন কথা গোপনেই রাখলো। সারাদিন কাপড় ধুতে থাকলো আর মাথার মধ্যে দাবাদাবি করতে থাকলো। তার মাথা ভারী হয়ে এলো, পেটে বাচ্চা, খুব ভারী। অনেক রাত বিছানায় নিয়ে এড়িয়ে পড়লো। কিন্তু মশাই আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। শোয়া মাত্রই আবার কাজের তলব এলো। বাইরে বরফ পড়ছে। সিঁড়ি বেয়ে নিচে নামলো মেয়েটা। রাত এগারোটায় কাজ শেষ হলো। বড় দীর্ঘ পরিশ্রান্ত দিন শেষ হলো। পেট ছিঁড়ে বেরোবার জন্যে ছটফট করছে বাচ্চাটা। মালিকরামের জবানবন্দি থেকে বাচ্চাটা জন্মালো। আর পাঁচটা বাচ্চার মতোই দেখতে, কিন্তু মালিকরা পাঁচটা মায়ের মতো নয়। ঘেন্না করবেন না, ছেলে জন্ম দিয়েছে যে মা, সে মা নয় বা কেন? কিন্তু মশাই সবাই রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। যা বলছিলাম বলি, যে ছেলে জন্মালো তার কি হলো বলি। আর আপনারা মশাইরা সব শুনুন, শুনে রায় দিন। সবে সে বিছানায় গিয়ে উঠেছে, ঘরে সে একা, সারা শরীর অবশ হয়ে আসছে, জানে না কি হবে। গোঙানি থামানোর জন্য সে মুখে বালিশ চাপা দিল। আর আপনারা সব মশাইগণ রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। ঘরে কনকনে শীত, তাই শেষ তাই শেষ জোরটুকু সংহত করে সে নিজেকে টানতে টানতে নিয়ে গেল বাথরুমে। যতটা আদর করে সম্ভব বাচ্চার জন্ম দিল। কখন জানে না, বোধহয় ভোরবেলার দিকে। বাথরুমের খোলা ছাদ দিয়ে বরফ পড়ছে। কি করে বাচ্চাকে ঢাকবে মা জানে না। ঠান্ডায় হাতের আঙুল জমে আসছে, নীল হয়ে আসছে।
কিন্তু মশাইগণ সাবধান, রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। মারি ফারার বলছে, বাথরুম থেকে ঘরে যাবার পথে বাচ্চাটা কেঁদে উঠল, চিরচিৎকার। ভয়ে পাগল হয়ে মারি তাকে তিন চড় ঘুষি মারল। থেমে গেল বাচ্চা। থেমে যাওয়া বাচ্চাটাকে নিয়ে মারি তার বিছানায় ফিরল। সারা রাত বুকে বেঁধে রাখলো শরীরটাকে। সকালবেলায় আস্তাবলের নিচে ঘুম পাড়িয়ে দিল। মারি ফারার জন্ম এপ্রিল মাসে কুমারী মা শাস্তি পেয়ে জেলে মারা গেল। সে সমস্ত মানুষের পাপ বহন করেছে। চাদরের নিচে ডাক্তারের ছুরি কাছির সাহায্যে যারা সন্তানের জন্ম দেবেন তারা পুণ্যবতী জননীর আখ্যা পাবে। পুণ্যবান পিতৃবৃন্দ, পুণ্যবতী মা জননী। সাদামাটা একটা মেয়ে কামনার শিকার হয়েছিল, তাকে পুরোটা বলবেন না, তার পাপ ভয়ঙ্কর, যন্ত্রণা আরো বেশি। সুতরাং আপনারা সবাই রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। ধন্যবাদ।
আমরা আমরা চাইছি জাস্টিস চাইছি হলো আমাদের তিলোত্তমাকে যেইভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে, হ্যাঁ, তার জন্য আমরা সবাই একসাথে একভাবেই রাত জেগে আমরা জাস্টিস চাইছি। আগামীকাল কি হয় তার প্রতিবাদেই আমরা সারা রাত জেগে থাকব। যতদিন এই বিচার না হবে ততদিন আমরা এই রাত জাগা কাজ আমরা করেই যাব, আন্দোলন আমরা চালিয়েই যাব। এইটাই আমাদের মানে দাবি। এবং আমরা চাই ধর্ষক যারা তাদের কড়া শাস্তি হোক এবং আইন আইনের মতো চলুক, জানি কারো কথায় ধামাচাপা না পড়ে। আমরা চাইছি এটা কড়া কড়া হাতে শাস্তি হোক, আর ধর্ষকরা যাতে এই এরকমই শাস্তি হবে যাতে ধর্ষকরা ভয় পায়, যাতে দ্বিতীয়বার করতে মানে সাহস না পায়। এটাই আমাদের দাবি। আর এই নিয়ে দাবি আমাদের চলবে, যতদিন বিচার না হয় ততদিন এই দাবি আমাদের চলতেই থাকবে। হ্যাঁ, আমরা আমরা সারা ভারতবর্ষ কি সারা পৃথিবী জুড়ে এইটা চলছে। এটা চল যতদিন বিচার না হবে ততদিন এই আন্দোলন আমাদের চলবে, চলছে এবং চলবেই। এটাই আমাদের দাবি।
চাইছেন যে আপনারা তিন দিন ধরে চলছে, কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন? তিন দিন ধরে চলছে,
আমরা চাইছি যেটা কড়া বিচার হোক, আইনটা এরকম তৈরি হোক যাতে ধর্ষকরা এই কথাটা ভাবলেও যাতে ওদের গা শিরিয়ে ওঠে, এরকম বিচার আমরা চাই। হ্যাঁ, ফাঁসি ফাঁসিই চাই আমরা, আমাদের বিচারটা ফাঁসিই চাই।
तो ना बोलने की तो जोर से बोलो, तो जोर से बोलो, थोड़ा धीरे बोलो, थोड़ा और धीरे, थोड़ा प्यार से बोलो, थोड़ा और प्यार से। अब चीख के बोलो, थोड़ा जोर से बोलो, जो तुम ना दोगे हम छीन के लेंगे, हक हमारी लड़ के लेंगे। तो हाँ बोलने की, तो ना बोलने की, এই তোমার আমার সবার স্বর, এই তোমার আমার সবার স্বর, এই বাংলা জুড়ে এক স্বর, এই মা বোনেদের এক স্বর, এই দমদমেতে এক স্বর, এই বাংলা জুড়ে এক স্বর, এই কলকাতাতে এক স্বর, এই বাংলা জুড়ে এক স্বর, এই তোমার আমার সবার স্বর, এই মা বোনেদের এক স্বর, এই এলজিবিটি এক স্বর, এই দমদমেতে এক স্বর, এই বাংলা জুড়ে এক স্বর। বল সাথী হাল্লা বল, আরে বল সাথী হাল্লা বল, আরে রেপিস্ট পে তু হাল্লা বল, আরে রেপিস্ট পে তু হাল্লা বল, तो जोर से बोल ऊंचा बोल, अरे जोर से बोल ऊंचा बोल, अरे शेर का बच्चा ऊंचा बोल, अरे जोर से बोल चीख के बोल, अरे बोल साथी हल्ला बोल, अरे बोल साथी हल्ला बोल, अरे बोल साथी हल्ला बोल।
বলুন।
আজকে আপনাদের এই যে আন্দোলন, আজকে যে আন্দোলন, এটাকে আপনারা কিভাবে এগিয়ে নিয়ে- নিয়ে যেতে চাইছেন?
হ্যাঁ, কিভাবে এগিয়ে নিয়ে যাবে এরকম তো প্ল্যান নেই। প্রথম দিনও যখন আমরা রাস্তায় নেমেছি কোনো প্ল্যান করিনি যে এটার জন্য বেরিয়েছি। আমার মনে হয়েছে একজন নির্যাতিতা হয়েছে, খুনি হয়েছে, ধর্ষণ করেছে, তাকে খুন করা হয়েছে, তো সেই মাটা মেয়েটার জন্য, মায়ের জাতের জন্য আমরা রাস্তায় পথে নেমেছি। কি উদ্দেশ্য কি জানি না, হঠাৎ বেরিয়ে পড়েছিলাম। সেখান থেকে আজকের এত বড় রূপ নিয়েছে, এক মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা বিচার পাইনি। এই আন্দোলন আমরা এগিয়ে নিয়ে যাবো, কারণ একটা জেদ হয়ে গেছে। যদি এরকমই হতো যে আগামী দিনে মেয়েদের মাদের এই একই সমস্যা হবে, আমরা সেখান থেকে বেরিয়ে গিয়ে আমরা চাই না যাতে আর কোনো মা, আর কোনো মেয়ের এরকম হোক, আর কোনো মায়ের বুক খালি হোক। কেননা এই যে ধর্ষণটা হয়েছে, এই যে এক মাসের মধ্যে প্রচুর আনাচে কানাচে যদি দেখেন তাহলে প্রচুর মেয়েরা এখনো পর্যন্ত ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। কতদিন আর কতদিন, মানে এই জন্য বেরিয়েছি। পুজোতেও আমরা আন্দোলন চালাবো, পুজো যেমন চলছে চলুক, কেননা সবার পুজো আনন্দ উপভোগ করার মানে জায়গা আছে, সেই জায়গাটা নষ্ট করতে আমরা কেউ চাই না। সবার পুজো, বাঙালিদের আবেগ অনুভূতি, কিন্তু তার সাথে বা আমরা আমি একথাটাই বলবো যে আমরা দুর্গাকে পুজো করছি, মা কালীকে পুজো করছি, অথচ নিজেদের রক্ত মাংসের মাদের মাদের দুর্গাদের কালীদের আমরা কখনোই আমরা তাকে বিচার দিচ্ছি না। এটা কেমন মানে অবিচার আমি বুঝতে পারছি না এখনো পর্যন্ত। এই আন্দোলন চলবে, আগামী দিনে চালাবো আমরা।
এই কলকাতাতে এক স্বর, এই মা বোনেদের এক স্বর, এই দমদমেতে এক স্বর, এই এলজিবিটির এক স্বর, এই ছাত্র যুবর এক স্বর, এই ছাত্র যুবর এক স্বর, এই বাংলা জুড়ে এক স্বর, এই নাগের বাজারে এক স্বর, এই দমদমে এক স্বর, এই শাসকের গালে গালে, এই শাসকের গালে গালে, এই শাসকের গালে গালে, এই ধর্ষকদের গালে গালে, এই ধর্ষকদের গালে গালে, এই শাসকের গালে গালে, এই বিনীতের গালে গালে, এই সন্দীপের গালে গালে, এই ধর্ষকদের গালে গালে, এই শাসকের গালে গালে, এই শাসকের কালো হাত, এই ধর্ষকদের কালো হাত, এই শাসকের কালো হাত, এই ধর্ষকদের কালো হাত, এই শাসকের কালো হাত, এই ধর্ষকদের কালো হাত, এই শাসকের কালো হাত। এই এই we want, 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 এই we demand, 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 এই we demand.
Hello, আমাদের একটা ঘোষণা করছি, আমাদের আবার একটা লাইভ পারফরমেন্স হবে। মতিঝিলের অধিবাসী ঈশিতা মিত্র একটি আবৃত্তি পরিবেশনা করবে।
সরি, উনি গান করবেন, ঈশিতা মিত্র। আচ্ছা, সবার কাছে একটু এক্সট্রিম ভাবে অনুরোধ করছি, আপনারা মাঝখানটা একটু ফাঁকা করে দিন যাতে লাইভ পারফরমেন্সটা সবাই দেখতে পায়। এরকম মাঝখানে মাঝখানে ভেতরে ঢুকে আসলে আমাদের এই লাইভ পারফরমেন্স গুলো করতে অসুবিধে হচ্ছে, আপনারাই সবাই দেখতে পারবেন না। মাঝখানে শুধু মিডিয়া থাকুক, আর যারা কয়েকজন ফটো তোলার আমাদের লোক আছে তারা থাকুক। আপনারা প্লিজ দু সাইডে ভাগ হয়ে মাঝখানটা ফাঁকা করে দিন।
আর সবাই যদি একটু বসে যায় যে যার নিজের লাইনে, তাহলে আমার মনে হয় সুবিধা হয়। কেননা সামনে যদি দাঁড়িয়ে থাকেন আপনারা, পেছনের লোকরা দেখতে পাচ্ছে না, তার জন্য সমস্যা তো সবাই এগিয়ে আসছে, আর এগিয়ে আসলে অন্যান্যরা দেখতে পাচ্ছে না। আর মাঝখানে ফাঁকা না করলে আমাদের এই মুহূর্তে একটা পারফর্ম হবে, সেটার জন্য অনুরোধ করছি সবাই একটু সাইড দিয়ে সহযোগিতা করুন এবং সবাই সামনে বসে যান। বসে গেলে আমার মনে হয় সুবিধা হয়, সবাই লাইভ পারফরমেন্স দেখতে পারবেন। আর একটু পিছিয়ে যাবেন সবাই, সবাই একটু পিছিয়ে যাবেন। আর জলের বোতল যারা যারা নিয়েছেন, একটা ঘোষণা, জলের বোতল যারা যারা নিয়েছেন, জলের বোতল যেখানে সেখানে ফেলবেন না, খালি বোতল বা খালি বোতল যেখানে সেখানে ফেলে রাস্তা নোংরা করবেন না। বাস্কেট আছে, বাস্কেটের মধ্যে জলের বোতল ফেলবেন, কেননা যেখানে সেখানে খালি জলের বোতল ফেলবেন না, হাওয়া দিলে উড়ে যাবে, আমাদের রাস্তা অপরিষ্কার হবে। আর সবাইকে বলবো সামনে বসে যেতে, পারফরমেন্স এক্ষুনি শুরু হবে, কেননা আপনাদের আবেগ আমাদের আবেগ সবার এক। আমরা আপনাদের কণ্ঠ এবং আমাদের কণ্ঠ আপনাদের মধ্যে, আমাদের যে মনে ঝড় হচ্ছে আপনাদের মনেও সেই একই ঝড় হচ্ছে। তো আমাদের এখন আমি ঈশিতা চৌধুরীকে বলবো গান গাইবার জন্য, উনি যেহেতু আমি পারফর্ম করছে, সবাই একটু শান্ত হয়ে থাকবেন আর মাঝখানে জায়গাটা ছেড়ে দেবেন, তাহলে আমার মনে হয় মিডিয়া বন্ধুদের সুবিধা হবে, সবার দেখবার জন্য সুবিধা হবে। ধন্যবাদ।
আমি খুব একটা কমন গান গাইছি, সলিল চৌধুরীর শ্রদ্ধায় সলিল চৌধুরী রচিত। সবাইকে আমার অনুরোধ, যারা যারা এই গানটা জানেন সবাই গলা মেলাবেন। পথে এবার যাব সাথী, পথেই হবে পথে না, স্রোতে নানান মতে মনোরথে রথে কানা, হবে চেনা হবে জানা। পথে এবার যাব সাথী, পথেই হবে পথে না, জনস্রোতে নানান মতে মনোরথে রথে কানা,
হাঁপিয়ে যাবেন না তো?
হবে
না, আমাদের ঘরের মেয়েই গেছে মনে করতে হবে।
অনেক তো দিন
অনেকেই ভাবছে, অনেকেই ভাবছে, অনেকেই ভাবছে ভুলে যাবেন, মানে
আমার মেয়েও যা, তিলোত্তমাও তাই। না না, কখনো না। সারা বিশ্বময় যুদ্ধ হচ্ছে, সেখানে কেন ভুলবো আমরা তাকে? কিছু
আন্দোলন চালিয়ে যাবেন, মানে যতদিন বিচার না পাচ্ছেন আন্দোলন চালিয়ে যাবেন।
হ্যাঁ, চালিয়ে যাব, শেষ দেখে ছাড়বো।
মানে সে কোথা থেকে
আমি এই দমদম নাগের বাজার।
এখানেই বাড়ি। মানে এই যে একটা মানে ঘটনা ঘটেছে, সত্যি এরকম ঘটনা দেখা যায়নি আমাদের এই রাজ্যে কিংবা ভারতবর্ষে দেখা যায়নি।
না,
এক যেখানে রক্ষা করার জায়গা আরজিকর, যেখানে মানুষ মানে গিয়ে আশ্রয় নেয়, আর সেখানেই যদি এই ঘটনা ঘটে তাহলে আপনারা সেটা কি করে মেনে নিতে পারছেন?
হ্যাঁ, এত বড় একটা ঘটনা ঘটে, কিন্তু ওকে যেইভাবে যেইভাবে অত্যাচার করেছে, দোষীদেরও ঠিক সেইভাবেই অত্যাচার করা উচিত।
অ্যাকচুয়ালি মানুষ যদি বিপদে পড়ে তাহলে যাক পুলিশের কাছে, মানুষ বিপদে
একদম ওইভাবে ওকে যেভাবে কষ্ট দিয়েছে সেইভাবেই ওকে কষ্ট দিয়ে তাদেরও মারা উচিত, বাঁচিয়ে রাখা যাবে না তাদের।
আপনারা কি পুলিশের কাছে বিচার পাবেন?
পুলিশের কাছে এখন দেখুন, ওনারা তো সরকারের চাকরি করে, ওনারা ওদের বাধ্যগত, ওনাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু পুলিশ তো কিছু করার উপায় নেই।
কিন্তু মানুষ যখন দোষ দেয় তখন পুলিশের যে দোষ দেয়,
হ্যাঁ, সে তো ঠিকই,
কিন্তু পুলিশের হাত পাটা কিছু করার নেই।
হাত হাতটা হাত পা তাদের বাঁধা, তারা তো চেষ্টা, ওদেরও কষ্ট হচ্ছে, তাদেরও মেয়ে আছে।
মানে এবার জনগণ তার নিজের যে পাওনা সেটা বুঝে নিতে চাইছে এখন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
এখন তো আর শোষণ বাধা মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। আকাশ বাতাস সবে আসার আরো কিসের মানা, কবে চেনা হবে জানা। পথে নমো সাথী, পথেই হবে সব চেনা। মনুষ্যতে নানান মতে মনুষ্যের অধিকার, কবে চেনা হবে জানা, কবে চেনা হবে জানা, কবে চেনা হবে জানা। পথে নমো সাথী নমো।
আপনি তো আসছেন, মানে এই তিন দিন হলো রাত জাগা, তো যদি এরপর আরো রাত জাগতে হয় কি করবেন?
আরও জাগবো, যতদিন না জাস্টিস পাবো ততদিনই জাগবো।
তারপরে দীর্ঘদিন রাত জাগতে রাত জেগে জাস্টিস আপনার দরকার।
হ্যাঁ, দিনে ঘুমোবো, রাত জাগবো, একটু তো ঘুমোতে হবে। এটা তো তার মার যে সারাটা জীবনই রাত জাগতে হবে। যার গেছে অভয়ের মার পরিস্থিতি, অভয় তো আমারই সন্তান, তা অভয়ের মা যদি কষ্ট যেরকম, আমারও তো সেরকম কষ্ট না, আমারও তো ঘরে মেয়ে আছে।
রাজ্যের এই অবস্থা হলো যে আপনাদের আজকে রাস্তায় এসে বসতে হচ্ছে জাস্টিসের জন্য, কি বলবেন?
এখন যারা বিচার জানে না, হ্যাঁ, যারা মূর্খ, তাদের জন্য আমাদের করতে হচ্ছে। কেননা শাসক দল তো চোখ ওরা এতগুলো লোকের
ঘুম কেড়ে নিচ্ছে।
অন্যায় বরদাস্ত করেও এই অন্যায়টা ক্ষমা করা যায় না। খাদ্য, শিক্ষা সবই অন্যায়, এই অন্যায়টা ক্ষমা করা যায় না। যেহেতু আমার সন্তান চলে গেছে, রক্তের বিনিময়ে কিছু আর হয় না।
আজকে কয়েকটা জায়গায় অভয়ের মায়ও নিচে আসবেন, মা মাও আসবেন, তো তাদের সঙ্গে কখন দেখা হয়, কিভাবে তাদেরকে মানে
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো ভাষা নেই তাকে কিছু বলবার, মা কাকিমাকে কোনো ভাষা নেই, কি বলবো আর। আমরা জাস্টিস চাই।
না, আজকেও অভয়ের মা কয়েকটা জায়গায় যাবেন, মানে এই যে আন্দোলন যদি এখানে আসে তাহলে আপনারা কিভাবে তাদেরকে মানে
হ্যাঁ, বলবো, বোঝাবো যে কি করা যাবে। আর আমরাও সঙ্গে আছি, কি করা যাবে।
যে আপনারাও আছেন সঙ্গে?
আমাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের ভাষা নেই তাকে কিছু বলবার।
এবার আমাদের খুদে বন্ধু অর্ণিকা রয় গান করে শোনাবে আমাদেরকে। অর্ণিকা এনো।